পয়লা মুখ দি সালাম, তার বাদে কিতা? মুসাফা, এর বাদে কদম বুসি। গিয়াউ ফাত পড়ি দিতা পারতা না। গিয়া আগে সালাম দিয়া আত মিলাইতে অইবা, মন মুসাফা করতে অইবা, এর বাদে কদম বুসি। আর আমরা কিতা চালু করছি জানইন নি? মুখ দি না, মুখ দিও কয় না, গিয়াউ ফুটি যায়, গিয়াউ ফাত পড়ি যায়, হেম্বল দে, আছে নি না নাই? হ্যাঁ? কদম মানে অইলো পাও, পাওটা যদি উচাত থাকে, তাইলে আপনে সরাসরি চুমা দিলাউক্কা, অসুবিধা নাই। এখন নিচে থাকে হিসাবে আমরা হাত রাখি পাওর মাঝে, রাখিয়া হাতটারে চুমা খাই। হাতর মাঝে কিতা খাই? চুমা খাই। অউ পদ্ধতিটাও জানে না। পাওর মাঝে হাত রাখিয়া যেটা আমরা টুটো লাগাইয়া চুমা খাই, এটার নাম দস্ত বুসি। ফার্সিতে কয় দস্ত বুসি, দস্ত মানে হাত, বুসা মানে চুমা খাওয়া। এখন টুটো লাগাইতো না নি চুমা খাইতো, না লাগাইয়া লাগায় কপালো, কতগু মাথাত, কতগু থুতাত, কতগু বুকুত, তো তাক তাক করে। আছে নি না নাই? কউক্কা। হ্যাঁ? সিস্টেম জানবার লাগি তো মাদ্রাসা, পদ্ধতি জানাইবার লাগি মাদ্রাসা, শিক্ষার লাগি মাদ্রাসা, এই কুসংস্কার দূর করার লাগি মাদ্রাসা, অজ্ঞতা দূর করার লাগি মাদ্রাসা, হালাল হারাম চিনাইবার লাগি মাদ্রাসা, জান্নাতের পথ চিনাইবার লাগি মাদ্রাসা, ঠিক কিনা না? বাপে পুতে মুসাফা করইন না, কইন, ইয়া আল্লাহ, বাপর লগে মুসাফা করে তো বেয়াদবি। ছাত্র শিক্ষকর লগে মুসাফা করে না, কয় বেয়াদবি। কে কইছে বেয়াদবি? ইটা তো সুন্নত, খাঁটি সুন্নত, খাস সুন্নত।
নবীর সুন্নত।
জি, উস্তাদর লগে ছাত্র মুসাফা করতা পারইন, বাপের সাথে ছেলে মুসাফা করতা পারইন, স্বামী স্ত্রীর সাথে মুসাফা করতা পারইন, কুনু অসুবিধা নাই, বরং সুন্নত। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
বাপর লগে মুসাফা করইন যান, কয় বাচ্চায় করে বাপর লগে মুসাফা করইন না। কয় বাপর লগে কিলা আবার মুসাফা করতাম না, উস্তাদর লগে কিলা করতাম? কয় বেয়াদবি। উস্তাদে কইন কিতা, ছাত্র আমার লগে মুসাফা করে, কত বড় বেয়াদব অইছে তো। <laughs> আমি যখন ছারছিনা মাদ্রাসাত ভর্তি অইলাম, যে এই মাদ্রাসাত যখন গিয়া ভর্তি অইলাম, অনে দেখি উস্তাদ অকলে নাম ধরি ডাকইন, সিরাজ ভাই কইন, আপনে কেমন আছেন? হাত মিলান। পয়লা মুসাফাহা, পয়লা মুখ দি সালাম, তার বাদে কিতা? মুসাফা, এর বাদে কদম বুসি। গিয়াউ ফাত পড়ি দিতা পারতা না। গিয়া আগে সালাম দিয়া আত মিলাইতে অইবা, মন মুসাফা করতে অইবা, এর বাদে কদম বুসি। আর আমরা কিতা চালু করছি জানইন নি? মুখ দি না, মুখ দিও কয় না, গিয়াউ ফুটি যায়, গিয়াউ ফাত পড়ি যায়, হেম্বল দে, আছে নি না নাই? মাতুক্কা আপনারা। গিয়াউ ফাত পড়ি যায়। কে কইছে আপনে ফাত পড়তা পয়লা? পয়লা মুখ দি সালাম দিবা, নবীজির সুন্নত। আর সালামের পরিপূর্ণতা অইলো মুসাফাহা, তারপরে কদম বুসি, তারপরে মুআনাকা, ঠিক কিনা না কউক্কা? কদম বুসি। আর মুআনাকা অইলো কুন সময়? মুআনাকা অইলো আপনে সালাম দিলা, মুসাফা, এর বাদে মুআনাকা, ঠিক না নি? মুআনাকা সব সময় না, কুনু মানুষ যদি অনেক দিন পরে দেখা হয় অথবা কেউ বিদেশ থাকি আয়, আইসেন না অনেকদিন বাদে, তখন না আপনি মায়া মহব্বতে গিয়া জড়াইয়া ধরলা। বুঝাইতাম পারছি নি কোকা? বুঝাইতাম পারছি। গ্যাপস হয়ে যা কয়েকদিন পর পর দেখা হইছে, বাস মুআনাকা একটা হলো মহব্বত বাড়লো, ঠিক না নি? হ্যাঁ, বা হোকা ফয়লা কিতা কোকা?
সালাম।
আল্লাহর ওয়াস্তে হোকা ফয়লা কি?
সালাম।
তারপরে মুসাফাহা কয় হাত দি?
মুসাফা।
এক হাত দি না দুই হাত দি? দুই হাত দি। ওলা করবা নরম ভাবে। আমার নবীজি দুই হাতে মুসাফাহা করতা, এক হাতে মুসাফাহা করা মাকরু। হোকা, এক হাতে মুসাফাহা করা মাকরু। মুসাফাহা কয় হাত দি হইতো? দুই হাত দি। আর ইটা এক হাত দি যেটা করি অত আঙ্গুলের যত ধরি, এটা হইলো হ্যান্ডশেক। এটার নাম কিতা কোকা? হ্যান্ডশেক। এটার এখন করমর্দন। এটা বিজাতীয় সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি না, এটা কুফরি সংস্কৃতি। এই ধরনের সংস্কৃতি আমরা লালন করতে পারি না, ঠিক কিনা না? যেহেতু আমরা মুসলমান, আমরা কি?
মুসলমান।
মুসলমান। আমাদের আলাদা সংস্কৃতি আছে। হোক, আমাদের আলাদা সংস্কৃতি, আদর্শ আছে নি না নাই?
আছে।
আছে। তাইলে কাফির অকলর লগে, বিধর্মী অকলর লগে যে সংস্কৃতি মিলিদা, এটা আমরা করতাম না, এটা ছাড়িতাম। রাজি নি সকলে কউক্কা নি? একটু আত তুলিয়া দেখউক্কা, রাজি নি সকলে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ।
মুসাফা কয় হাত দি করতাম কউক্কা?
দোয়া দে।
আপনারার ইকানো মাদ্রাসার নামটা আমার খুব মজা লাগছে। মাদ্রাসার নামটা দিছইন আপনারা কিতা? দারুস সুন্নাহ। কি জাত মাদ্রাসা কউক্কা?
দারুল সুন্নাহ।
দারুস সুন্নাহ। আমি যে সরসিনা মাদ্রাসাত পড়ছি, এটার নামও সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা। এটা দিছইন সুন্নাহ, আর এটা সুন্নাত বহুবচন নাকি দারুস সুন্নাত। এই যে শাহজালাল ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা সুবহানীঘাট আছে না নি? এটাও দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা নাই নি? দারুস সুন্নাহ। আপনারারটার নামও দিছইন দারুস সুন্নাহ, সুন্নতের ঘর, সুন্নত নাই। দারুস সুন্নাহ নাম কিন্তু সুন্নত নাই।
সুন্নাত নাই।
এখন আজকে থাকি কউক্কা, আমরা সুন্নত জিন্দা করতাম নি না সুন্নতের কুরবানি দিতাম? জিন্দা করতাম, জিন্দা করতাম। রাজি নি সকলে? তাইলে মুসাফা করবা তো ইনশাল্লাহ? কয় হাত দি, কয় হাত দি কউক্কা?
দোয়া দে।
দুই হাত দি। কউক্কা বা, কয় হাত দি? দুই হাত দি করো, মনে থাকবো তো ইনশাল্লাহ? এক হাত দি না, কয় হাত দি?
দুই হাত দে।
দুই হাত দি, নরম ভাবে। অইলা আমার নবীজি সাহাবা একরামদের সাথে মুসাফা করতা, সাহাবি হাত বাড়াই দিছে, নবীজি হাত বাড়াই দিলাইতা, হাত সরাইতা না সাহাবি না সরানি পর্যন্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো সাহাবি নবীজির সাথে মুসাফা করতা, নিজেদেরকে ভাগ্যবান মনে করতা। সকালে যদি মুসাফা করতা, সন্ধ্যা পর্যন্ত তান হাতে মেশকে আম্বরের ঘ্রাণ লাগাই থাকতো।
সুবহানাল্লাহ।
মাগরিবের পরে করলে ফজর পর্যন্ত ঘ্রাণ থাকতো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবীজি জিসিম মোবারক থাকি মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কইন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ। আর আমরা কিতা করি, বড় হুজুর হয়ে গেলে, হ্যাঁ, হাত দিলে হরাইলাইন ঠেলা মারি, হরাইলাইন ঠেলা মারি, জি দোয়া করুম, হরাইলাইন। এদিন আমার এক ছাত্র আমার লগে ওয়াজও গেছে, তো ঢাকাইয়া এক বক্তা কি আমার অনেক জুনিয়র, অনেক জুনিয়র। শেষে খবর পাইলাম সে আমার ক্লাসমেট শশীনা মাসার যে আমি জো আসলাম আর কি, যে ফার্স্ট বয়, আর এইন আমার লগে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাইন দুনিয়াত নাই, গত বছর মারা গেছে।
ইন্না ইলাইহি রাজিউন। বড় বালা ছাত্র আছলা, বড় বালা ছাত্র আছলা, আমার লগে অনেক প্রতিযোগিতা করছইন, কিন্তু আগ মারতা পারছইন না। আমার লগে প্রায় 30-40 মার্কর ব্যবধান থাকতো, একবারে ফাইনাল পর্যন্ত। বেচারা আমি তাফসির দিছি, হাদিসও দিছি, হাদিসও ফার্স্ট হইতে পারছইন না, খুব কষ্ট করছইন, 2টা পর্যন্ত লেখাপড়া করছেন, খুব যাইয়ে তালিম। কিন্তু ও থানোর দেখছি তো দামান, তাইলে আমারও দামান নাই নি, কিন্তু এ আমারে পরিচয় দেন না। পরে পরিচয় লইলাম, দেখি একবারে খান্দার মানুষ। তো আমার এক ছাত্র তান্ডে হাত মিলাইতো চাইছে আর কি, হাত দিছে, ওলা সইও হরাই লিছে, সইও হরাইছে। তো কইলো হুজুর আমি চাইলাম তার লগে হাত মিলাইতে, আমার একটু বেটা এমনি ইটা মারি দিলাইলো হাত খান। দেখলানি অবস্থা, ওয়াজও তো আনইন আপনি বস্তার বস্তা টেকা দিয়া, নবীর সুন্নতটা কোন জায়গার তার ভাইলা। আমি যখন এই যে সৈয়দ সাবকল আমরা যে আনছি সাববাড়ি আনুন নানি, এই সৈয়দ সাবকলের লগে মুসাফা করছি ডাইরেক্ট, আলহামদুলিল্লাহ হোকা। আমি যখন হজে গেলাম, আমি এক শাইখর লাগে সাক্ষাৎ করলাম, মুসাফা তো করছিও করছি, বিচারা আমারে বুয়াইয়া অনেক সময় আলাপও করছেন, আমারে জায়নামাজ হাদিয়া দিছইন, আমারে বেগও একটা হাদিয়া দিছইন, খেজুরও হাদিয়া দিছইন, আর অনেক দোয়া করছেন আমরা, আলহামদুলিল্লাহ হোকা। এরা বড় বড় মানুষ, কিন্তু দেখা যায় মুসাফা করতে রাজি, অথচ মুসাফা আমার নবীজির খাস সুন্নত। হ্যাঁ, বড় মুহাদ্দিস হুজুর রারাই বুড়াইয়া কামিল মাসাত প্রত্যেক প্রায় বছর ওয়াজও যাইতা, হইতা এটা আমার মাদ্রাসা, আলহামদুলিল্লাহ হোকা। হুজুরে কইতা এটা আমার মাদ্রাসা। আর এই মাদ্রাসা এখন প্রিন্সিপাল আসলা মুফতি আব্দুল খালিক রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ, তাই দুনিয়াত নাই, হুজুরের ছাত্র, সরাসরি ছাত্র, আমরা হুজুরের ছাত্র, আমরা দারুল কেরাত হুজুরের কাছে পড়ছি, বড় মুহাদ্দিস হুজুর কাছে। তো আমারে কইলা বা আপনি তো বা অনেক জায়গা ওয়াজও যাই, ও ওয়াজটা বেশি করবা, আমরা নবীজির একটা সুন্নতরে আমরা একবারে কুরবানি দিলাইছি, হে মুসাফা ছাড়িচ্ছি, একবারে মুসাফা ছাড়ি দিছি। মুফতি যা হুজুরে কইলা যে আপনি ওয়াজও গেলে ও ওয়াজটা বেশি করে করবা, আমরা একবার মুসাফা ছাড়িচ্ছি, আমরা মানছে ছাড়িচ্ছি, গিয়ে আইও ফাত পড়ি যায়, আইও ফাত পড়ি যায়, আসা নাই নি মাতুন না আপনারা, আইও ফাত পড়ি যায়।
জি জি।
ফাত পড়া আমি না যাই ছইয়ার না, এটা হইলো, এটার নাম কদম বুসি। হোক, এটার নাম কিনা? কদম বুসি। পয়লা সালাম, তার বাদে না কদম বুসি, না কিতা কথা বাদ দিয়া কদম বুসি নি।
জি না।
হ্যাঁ, কদম মানে হইল ফাও, ফাওটা যদি উষাত থাকে তাইলে আপনি সরাসরি চুমা দিলাম, অসুবিধা নাই। এখন নিচে থাকে হিসাবে আমরা হাত রাখি ফাওর মধ্যে রাখি, হাতটারে চুমা খাই, হাতের মাঝে কিতা খাই? চুমা খাই। ও পদ্ধতিটাও জানে না, হাতর ফাওর মাঝে হাত রাখিয়া যেটা আমরা টুটো লাগাইয়া চুমা খাই, এটার নাম দস্ত বুসি। ফার্সিতে কয় দস্ত বুসি, দস্ত মানে হাত, বুসা মানে চুমা খাওয়া। এখন টুটো লাগাইতো না চুমা খাইতো না, লাগাইয়া লাগাই কপালো, কতগু মাথাত, কতগু তুতাত, কতগু বুকু, তো তাক করে আসেনি না নাই হোক? হ্যাঁ, সিস্টেম জানবার লাগি তো মাদ্রাসা, পদ্ধতি জানাইবার লাগি মাদ্রাসা, শিক্ষার লাগি মাদ্রাসা।
এই কুসংস্কার দূর করার লাগি মাদ্রাসা, অজ্ঞতা দূর করার লাগি মাদ্রাসা, হালাল হারাম চিনাইবার লাগি মাদ্রাসা, জান্নাতের পথ চিনাইবার লাগি মাদ্রাসা, ঠিক কিনা না?
ঠিক।
তাইলে মাদ্রাসা দেওয়ার কি দরকার? যে দেশে স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, এই দেশে মাদ্রাসা কিসের জন্য দরকার? মাদ্রাসা দরকার তো সঠিক শিক্ষার লাগি, সুশিক্ষিত মানুষ বানাইবার লাগি, জান্নাত জাহান্নাম চিনাইবার লাগি, বালা বুরা চিনাইবার লাগি, নবীর প্রত্যেকটা আদর্শরে সুন্নতে জিন্দা করার লাগি, ঠিক কিনা না?
ঠিক।
নবীজির সুন্নতের মধ্যে তো শান্তি আছে, আছে নি না নাই কউক্কা?